আমি প্রথমে বলি কাজ করতে পারছি না এটা যে যখন বলেন আমার তখন এগুলোকে অজুহাত মনে হয় কেননা উনি এই পদে আছেন কাজ করবেন বলে কাজ করতে না পারলে উনি আমি গত পনেরো বছরে আমি যেহেতু গণমাধ্যমের সাথে যুক্ত অনেক করে বুঝতে পারিনি এটা কি ডিজিএফ এর প্রেশার এটা কি আওয়ামী লীগের প্রেসার এটা কি তার সম্পাদকের প্রেশার তার মালিকের প্রেশার আমরা তো চেষ্টা করেছি এইসব প্রেসারের ঊর্ধ্বে থেকে কিছু কথা অন্তত বলার জন্য কাজে যে যখন বলেন এবং ইউনিক অতীতের সব তত্ত্বাবধায়ক সরকারের একটা ইনকামেন্ট গভর্নমেন্ট ছিল বাজারে এই সরকারে তো ওই গভর্নমেন্টটি পালিয়ে গেছে কাজে এই সরকারের হাত তো খোলা এখন এই সরকার দেখুন লতিফুর রহমানকেও যদি আপনি ফলো করেন বারো ঘন্টার মধ্যে তেরো জন সচিব উনি বদলাতে পেরেছিলেন তার মানে আপনি তাদের একশো দিনে কেন এরকম কিছু করতে পারলেন না বা দশ দিনে কাজে এই সরকার কিন্তু আরেকটা অদ্ভুত ক্যারেক্টার তার কোনো জবাবদিহিতা নাই সে ভদ্রলোকের মতো কিন্তু কোন উত্তর দেয় না সরকারের অক্ষমতা আমার ধারণা সরকারের ভেতরে তাদের সক্ষমতার অভাব তাদের অবজেক্টিভহীনতার অভাব তাদের কারো কারো বয়স অনেক বেশি এবং তারা গণঅভ্যুত্থানের চেতনার সরকার না অনেক উপদেষ্টারাই কাজেই আমরা যে জায়গায় হতাশ হয়েছি সেটা হচ্ছে আমরা একটি গণঅভ্যুত্থান পরবর্তী মানে মানানসই সরকার পায়নি এইজন্য কিন্তু আপনি মানুষ যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলে তার পক্ষে সে একটা যুক্তি পায় আচ্ছা এবার আপনাকে বলি সরকারটি একটি সাংবিধানিক বজগর তৈরি করে ক্ষমতাে আসেন এটার জন্য আমি বলবো 72 ঘন্টা আমাদের আগামীতে দেখতে হবে অগাস্ট 5 থেকে আগস্ট 8 পর্যন্ত আপনি ভাবতে পারেন Khaled বলা তো পাঁচজন বিচারপতির কাছে আপনি চিঠি লিখেছেন যে আমরা কোন ধারায় শপথ নেব লোকগুলা পলাতক কেউ তখন সীমান্ত অতিক্রম করছে কিংবা ক্যান্টনমেন্টে তাদের কোন একটা রেফারেন্সে আপনি শপথ নিলেন আপনার সবচেয়ে বড় রেফারেন্স হচ্ছে গণ এই ম্যান্ডেট যেটা আর কখনো বাংলাদেশের ইতিহাসে কেউ পায়নি কাজে সরকারটি নিজে নিজে তাকে একটা সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে এনেছে আপনি খেয়াল করেছেন এই যে জুলাই ঘোষণা পত্রে প্রধান উপদেষ্টা ওই কথাটাই আবার বলেছে এক সময় ফিলোসফিক্যালি বলেছে ছাত্ররা নিযোগ নিয়োগকর্তা কিন্তু তখন উনি বলেছেন উনি সংবিধানের একশো দুই ধারা অনুযায়ী উনি শপথ নিয়েছেন কার রেফারেন্সে প্রশ্ন কাজেই এই যে তত্ত্বাবধায়ক কবে থেকে চালু হবে হ্যাঁ এটিও আমার ধারণা না সেটা তো আর মনে হয় না কিছু করার ছিল ওনারা যখন ডিসাইড করলেন যে ওনারা সংবিধানের ইয়াতে সংবিধানের যেহেতু এটা নাই একশো ছয় ছাড়া মানে

পূরণ না হওয়ার একটা কারণ খুঁজে পেতে পারবেন আরেকটা কথা বলি আপনাকে এই যে আপনি বলছেন গ্রামগঞ্জ পাড়া মহললায় সচিবালয়ে কে বিএনপি কে জামাত হয়ে গেছে এটা তো খুব স্বাভাবিক কিন্তু সরকার কি যদি এমন করত যে রাজনৈতিক পরিচয় আপনার জন্য ডিসকোয়ালিফিকেশন তখন কিন্তু এই ঘটনা ঘটতো না সে তো এটা করতে পারেনি কাজেই আমরা দেখতে পেয়েছি রাজনৈতিক ডিসকোয়ালিফিকেশন কেমন হবে ইনু সরকারকে তারা নিয়োগ দেয় তারা তারপরে ইনু সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক তার মধ্যে প্রধানমন্ত্রী দেখে তার কি রাজনৈতিক পরিচয় কেমন কি হবে খালে সাত দিনের মধ্যে আমরা দেখতে পেলাম ইউনুস সরকার দেশ চালাচ্ছে না ব্যুরোক্রেসি দেশ চালাচ্ছে পুলিশ দেশ চালাচ্ছে পুলিশ কাপড় চোপড় পরার পরে ইউনিফর্ম পরার পরে আবার দেশ চালাচ্ছে কোন ভঙ্গিতে সেই চেনা ভঙ্গিতে ব্যুরোক্রেটরা আপনাকে প্রথমেই বলবে কোথায় কোথায় ভয়ের কারণ আছে আমরা প্রত্যেকটা মেমো দেখলে বুঝতে পারি কোন ব্যুরোক্রেট লিখেছে কোন রাজনৈতিক পরিচয়ের ব্যুরোক্রেট লিখেছে সরকারের লোকরা বুঝতে পারেন না পরে আসার তেমন কোন যোগ্যতা তার ছিল না এবং সরকারের দু চারজন বাদ দিলে এই সরকারটি বেমানান আমাদের আশা আকাঙ্ক্ষার সাথে তারা বেমানান কি বলে আমার সাথে কাজ করছে উনি আজকে থেকে সিনিয়রি হইবে সরকারের তো বুড়ক্রেটটা তো আমি জানি না ভয় করছে আসবে আপনাকে ধন্যবাদ আমি আবারও একটা নতুন বিষয় নিয়ে আসি মানে আপনি যদি একটু বলতেন যে এটা একটু এক লাইনে যদি বলতেন আসাপ প্রসঙ্গটা আনছেন যে ওই সময় আসলে ক্যান্টনমেন্টে গিয়া কি ভালো দেশের জন্য অনেকে বলে থাকে একটা পার্টি ছিল ক্যান্টনমেন্ট যেহেতু গণ অভানটা সফল করার জন্য একটা নিয়ামক সরকার হিসেবে কাজ করছে যেটাকে বন্ধুকে নল ঘুরাই দেওয়া বলতেছে মির্জাফর বলতেছে ওয়াকারকে আমিও কিন্তু তাই মনে করি যে ক্যান্টনমেন্ট একটা বড় ভূমিকা ছিল কিন্তু ক্যান্টনমেন্টে গিয়া মানে এইটা ঠিক হয়েছে মানে ভাই ওই সময় আমি প্রথমে একটা কথা বলি তাহলে আমাদের এই অভ্যুত্থান সম্পর্কে ধারণাটা বেশ ভুল যাচ্ছে আমার কাছে মনে হয় যে আমরা একদম ক্রাইসিসের সময় রোল করে প্লে করতে পারিনি যেরকম করে সবাই মিলে ডক্টর কে ডাকলো এখন আপনি প্রশ্ন করছেন বুদ্ধিটা কে দিল তাকে কেন তিনি সেটা করতে গেলেন ডক্টর ইউনি রেভলিউশনের লোক নাকি

মানে হুলস্থ একটা অভ্যুত্থানের মানুষ পেয়ে গেছে এই করে আমি গুলশান থেকে জাহাঙ্গীর গেটে তিন ঘন্টায় যেতে পারি নাই অর্থাৎ অথবা যাওয়া সম্ভব হয় নাই আমি বলছি তখন উনি ডেকেছেন ডাকবার পরে আমি ওইটা লিখে দিতে পারি তো বিএনপি ডাকলেও যেত আজকে যে সম্পর্কটা ডেভেলপ করেছে দেখছেন এই সম্পর্কের কথা ভেবে সেই দিন এই পার্টি যারা আছে বিএনপি বিরুদ্ধে করছে তারা যেত মনে করে বিকল্প ছিল না তারা দেখেছে ডাকবার পরে তারা কত বদলের কাজ করছে অটোবারে আমরা কিন্তু খবরটা নিয়েছি তারা বলছে আপনারা বলেন কি করতে হবে আর আমরা তখন বলেছি বড়চোক আরবি ঠিক করুন এইটা আমি ইনপার্সন নোচি ধরে যখন ইন্টারেস্টিং গল্প হবে জি যখন গল্প হয়ে গেলাম তখন ওই প্রেসিডেন্ট সাহেবের সাথে আমার সাথে আচ্ছা আমি অমনি বলছিলাম উনি আমার সাথে কোলাগুলো করেছে দেখি যে কাঁপতেছে ভিতরে ভিতরে হ্যাঁ তো কাঁপছে কাঁপছে তো তখন আপনার বেশি জিনিস বলে কি বলা যাবে সরকারটা কিভাবে হবে আমি ভাবে জানা যায় কি ঠিক করবো এখন এটা ঠিক এখন সময় নেই এখন তো কিছু বলতে হবে তখন ওনারা বলে দেয় আমি বলেছি না আমি এটার সাথে যাই মানে আমি তখন নিজেও জানি না কি হবে আমি তো নিজেই চার তারিখে বুঝিয়ে দিচ্ছি আগামীকালকে সরকার চলে যেতে পারে বুঝিয়ে দেবে অনেস্টলি বাকি কেউ তো স্বীকার করবে না হয়তো বলবে আরে আমি আগেই টের পেয়েছিলাম আমি ওইদিকে যাচ্ছিলাম আমাদের পক্ষতেই তখন এটা করে বলা হয়েছিলেন পরামর্শ দিল যে আপনি জাতির দেশে একটা ভাষণ দেন বলেন এগুলো আমাদের বলা ছিল নট দেন যে বিচারকরা যা জাস্টে একটা মত দিলেন তার ভিত্তিতেই করা হলো আমরা সবাই মিলেই মনে করেছি যে এটাই এখন একমাত্র ওয়ে কেন আপনি জাতীয় সরকার করলেন না তিনি বলেছেন ওই সেদিন আমরা দুইবার দুইবার তিনবার করে বসলাম কেউ তো তখন জাতীয় সরকারের কথা বলেন এখন ফারাদ মজার ভাই বলছিলেন গতকালকে আমার সাথে ছিল শহীদ গিয়ে আমাদের সপতার দরকার ছিল কেউ তো সেই কথা বলে নাই অতএব যেটা হয়েছে মানে মানে ভাই আপনি যদি চলে যেতে হয় আশা ভাই একটু আসে আপনি একটু ডাকসুরে একটু কথা বলে যাবেন যে ডাকসুর রিলেশন আসতেছে এটা নিয়ে যদি বলেন এটা নিয়ে যদি একটু বলেন নিলেই তারপর বাংলার সমস্ত আন্দোলনের একটা প্রতীক এটা তার মানে লাইট হাউস বলেন কিন্তু এইবার এত বড় অভ্যুত্থানে যে আমি বললাম না রক্ত মানে একটা নদীর সাথে আমরা ডাকসু কিনে আসলাম ভোর যখন হচ্ছে

অনেক ধন্যবাদ আমি একটু মানবের আরেকটাকে সংবিধানের মধ্যে আমাদের শপথ নিতে কেন আমরা শহীদ শপথ নেয় কেন আমরা আর্মি এখানে আর্মির কাছে গিয়ে আমরা সবাই মিলে এটা বলছি এইটা নিয়ে আপনার একটু মানে মতামত বা এটা বলি যে কেউ কি আসলে সময় সময়টা বলে নাই

এবং প্রচলিত রাজনৈতিক ধারাকে ভাঙার চেষ্টা করলাম কিন্তু ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ওই জায়গায় থাকতে পারলাম না দেখুন অপশন ওয়ান ছিল এই যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন তারা যদি বিপ্লবী শক্তি হিসাবে সরকার গঠন করত। করতো হচ্ছে যে তারা শক্তি না তারা জুলাইয়ের এক তারিখও পঁয়তাল্লিশ জন ছিল অতচিত আপনি সব রাজনৈতিক দলকে নিয়ে একটি জাতীয় সরকার করতেন অপশন থ্রি হয়েছে যে আপনি সাংবিধানিক পথে গেছেন এবং ওই অনুযায়ী আপনি শপথ নিয়েছেন কিন্তু প্রথম দুটি অপশনের ব্যাপারে তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা আমাদের স্তরে অতাবর্তে হয়েছে কিন্তু যারা ক্যান্টনমেন্টে গেছেন যারা গণভবনে গেছেন তারা তো এস্টাবলিশমেন্টের পক্ষের শক্তি তারা এস্টাবলিশমেন্টকে কন্টিনিউয়েশন দেওয়ার জন্য গেছেন তারা সেটাকে টিকেয়ে রাখতে চেয়েছেন ধরেন বিএনপি ভয় পেয়েছে যে আমলিকে যেভাবে জেটিয়ে বিদায় করা হলো আমার কপালেও যেন এরকম কখনো না ঘটে অতএব আমি এরকম কিছু করব না যেটা আগামিতে আমাকে কি শিক্ষা দিবে কিন্তু বিপদ যেটা হচ্ছে সেটি থেকে আপনার মেজাজটি চেঞ্জ হয়ে গেল আপনার ভিতরে যে আমরা কঠোরতা দেখতে চাইলাম গণআব্দুল জানের যেই সংস্কার যেই বিচার গণহত্যার বিচার সেইটি থেকে আপনি তখন সরে গেলেন আপনি একটি রেগুলার সরকারের মতো আচরণ করতে শুরু করলেন গণ অভ্যুত্থান সরকারের মতো আচরণ করতে পারলেন না আমার ধারণা এর এর সুতা বাধা ছিল তার পরিচয়ের জায়গা থেকে এর একটি আক্ষেপ আমাদের মধ্যে তৈরি হলো এখন আমরা প্রথমে ভেবেছিলাম যে এটি আগামীতে কোন এক সময় প্রশ্ন হয়তো উঠবে কিন্তু এটি যে আমাদের প্রতিদিনের কাজে বাধা দিবে প্রতিদিনের দিক পথ প্রতিবন্ধকতা তৈরি করবে সেটি কিন্তু আমরা তখন বুঝতে পারিনি আপনি এখন জুলাই ঘোষণা এসেও বলছেন আপনার সরকারের ম্যান্ডেট হচ্ছে সেই সংবিধানের সংবিধানের ধারা তাহলে আমার গণ অভ্যুত্থান কোথায় এখন কিন্তু এটা একটা ডিসজয়েন্টেড ঘটনা আপনি জুলাই সনদেও তাই দেখবেন কেননা একটি ভুল থেকে আরো তিনটি নতুন ভুলের জন্ম হয় আগামীতে আপনি তা জানেন খালেদ এখানে রাজনীতির বাতাস কত দ্রুত কিভাবে প্রশ্নের মুখে ধারণা নাই কিন্তু আমরা যেটি চেয়েছিলাম যে সরকারটির আইডেন্টি যাই হোক সে যেন কাজে তার পরিচয় দেয় আমাদের আজকে আপনার সাথে এত প্রায় এগারো বারো মাস পরে এসে একই কথা আমরা কেন আলাপ করছি কারণ পারফরমেন্সটি আমরা দেখতে পাইনি তাদের কাজ কাজ আমরা দেখতে পাইনি তাদের অনেক গੁੰজমা দেখতে পেয়েছি তারা ব্রেকিং নিউজ হয়েছিল কলেজ আশা ভাই আমার শুধু মাঝখানে দুইটা জিনিসের প্রশ্ন তখন যদি নাহিদ ইসলামের নেতৃত্বে একটা বিপ্লবী সরকার গঠন করা হয়তো ওই যে সাহেব না আমি কিন্তু জার্মানি থেকে এটা ভাবতেছিলাম আমি ভাবতেছিলাম কি আমার তো ছোট মন তো ছোট মনে যা আমি ভাবতেছিলাম যে এটা হয় নাহিদ ইসলামের নেতৃত্বে এটা হয় উচিত একটা প্রকৃত বিপ্লবী সরকার এটা ভাবতেছিলাম হচ্ছে হৃদয়ে আর মগজে ভাবতেছিল আর্মি এটা দখল করে নিয়ে চলে যাবে কিন্তু যেই ধরনের এটা সরকার হয়েছে ওইটা আমি ভাবি নাই আসলে মানে কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসির নিতে বরাবর ইন্ডাক্টেড এবং ডক্টর মোহাম্মদ টিমটাকে টিম করতে হইলে আমি যত সমালোচনা করি ডক্টর মোহাম্মদ গ্রামীণ ফোনের গ্রামীণ ব্যাংকের বাইরে লোক ছিলেন না তো উনি ওই দুইটা তিনটা লোকই ছিলেন মানে ও উনি আর কি করবে তো এইটা কি আসলে হাইন সাইড যে রাহিদ ইসলামের নেতৃত্বে যদি একটা বিপ্লবী সরকার হইতো এইটা মানে এটা পসিবিলিটি কতটা ছিল মানে আপনি কি বোঝা যায় এটা কি কথা উঠছিল যে তোমরা নিয়ে নাও তোমরা বসে পড়ো বাবু আমার মনে হয় কথা উঠেছিল এবং বাস্তবতাও তাই ছিল ওই আমরা ছত্রিশ দিন ঢাকার সমস্ত রাস্তায় মানুষের যে মুখোচ্ছবি দেখেছি তার চিন্তার ধরন দেখেছি তারা সবাই ছাত্র নেতাদেরকে দেখুন আজকে অনেক বিতর্ক হতে পারে কে দুর্নীতি করেছে কে প্যারিস মতো ঘুরে বেড়ায় হ্যাঁ কিন্তু ওই দিনে পাঁচই অগাস্টে নাহিদ ইসলাম জাতির নায়ক এবং সে হিরো এবং তার নেতৃত্বে বেড়াচ্ছে তখন যদি নাহিদ সরকার গঠন করত। এবং তার উপদেষ্টা হিসাবে বিভিন্ন জায়গায় লোকজন রাখতো এবং কিছুটা সেমি এস্টাবলিশমেন্ট সেমি বিপ্লবী নাহিদকে দিয়ে সেটি তখন সম্ভব ছিল তাহলে আপনি একটা ভিন্ন স্বাদের বাংলাদেশের অস্তিত্ব অনুভব করতেন আমরা যে নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্ত বুক করছি শুরুতেই তো আমরা সেই জায়গায় হোচট খেয়েছি আমি কিন্তু জাতীয় সরকারের কথাও বলছি না বরঞ্চ একটা বিপ্লবী সরকার ছিল ওই বিপ্লবের পরবর্তী পদক্ষেপ আমি জাতীয় সরকারের কথা বলছি এখানে একটু জানার মানে মানাবে কিছুটা ইঙ্গিত করলেন এই